আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope you are doing well. আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে, Saba's Day to Day থেকে। সবাই আমার পাশে থাকবেন আশা করি। আমরা একটু বেরিয়েছিলাম বাসা থেকে, কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। একটা ভ্যান ঠিক করি, ভ্যানে করেই ঘুরছিলাম। সাতক্ষীরায় ঘোরার জন্য ভ্যানটা একটা খুব মজার একটা জিনিস। আমাদের তো খুবই ভালো লাগে ভিতরের রাস্তা দিয়ে ভ্যানে করে যেতে কোথাও। আমরা যাচ্ছিলাম একটু ভ্যানে করে সরিষা ক্ষেত দেখার জন্য। আমার এখন এরকম হয়েছে যে বাসা থেকে কোথাও না গেলে ভালোই লাগে না, তাই সবাইকে অনেক জোর করে কষ্ট করে রাজি করাই আমার সাথে একটু ঘোরার জন্য। পরে সবাইকে নিয়েই যাচ্ছিলাম ভ্যানে করে। চারিপাশে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, এত সুন্দর লাগে, যেদিকেই তাকাই সেদিকেই শুধু হলুদ আর হলুদ। আমার মনে হয় আমাদের সাতক্ষীরার মতো এত সরিষা ক্ষেত অন্য কোথাও নাই। জানি না আছে কিনা, আমার ধারণাটাই আমি বললাম, কারণ আমার শ্বশুরবাড়ি মুন্সিগঞ্জে। আমি যখনই উইন্টারে মুন্সিগঞ্জে যাই, এরকম সরিষা ক্ষেত আমি কখনো দেখি নাই। আর আমার দেখা মতে সাতক্ষীরাই শুধু দেখেছি সরিষা ক্ষেত। তারপর আমরা ভ্যানটাকে থামিয়ে একটু গিয়েছিলাম আমি আমার বোন একটু পিকচার ভিডিও করার জন্য। আমাদের সাথে আমাদের একটা আপাও ছিল, উনি আমাদের ভিডিও করে দেওয়ার জন্য আসছিল। তারপর আমরা একটু ভিডিও করলাম। সরিষা খেতে যেতেই কিছু মানুষ আমাদেরকে বকছিল যে ভিতরে ঢুকো না, পিকচার তোলা যাবে না, কারণ ফুল নষ্ট হয়ে যাবে, আর ফুল নষ্ট হয়ে গেলে সরিষা হবে না। আমরা বকা খাওয়ার পরও সরিষা ক্ষেতের ভিতরে যাই, কারণ রেগুলার তো আর যাব না, গিয়েছি একটু ছবি তুলেই যাই। আর আমার তো সরিষা খেতে যাওয়ার পরে আমার অনেক বেশি ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় স্কুল বাদ দিয়ে আমি আমার ফ্রেন্ডরা চলে আসতাম সরিষা খেতে। বাসা থেকে সবাই জানতো আমরা ক্লাস করতেছি, বাট আমরা থাকতাম সরিষা খেতে, এখানে বসে বসে আড্ডা দিতাম। তখন আমার একটা ছোট্ট ফোন ছিল, ওই ফোনে আমরা ছবি তুলতাম আর ওই ছবিটা দেখেই আমরা অনেক মজা করতাম। এই সময়গুলো জানি আর কোনোদিন ফিরে আসবে না, বাট অনেক মিস করি। আর আমি আমার ফ্রেন্ডদেরকেও খুব মিস করি। এই তো আমার বাচ্চা খুব মজা করছিল, একটু পর পর আমার দিকে তাকিয়ে হাসছিল, আর আমি একটু ওকে ভিডিওতে নেওয়ার চেষ্টা করছিলাম। ও ঘুরতে গেলে খুব হ্যাপি থাকে। তারপর আমরা সরিষা ক্ষেত থেকে আবার ভ্যানে করে যাচ্ছিলাম একটু, কারণ সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, আবার বাসায় যেতে হবে, যেহেতু শীতের সময়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, আর একটু একটু ঠান্ডাও পড়ছিল। তারপর আমরা আর একটু সামনে যেতেই এত সুন্দর ঘের, এগুলোকে বলা হয় ঘের সাতক্ষীরায়। এই ঘেরের সামনে যাওয়ার পর অনেক বেশি ঠান্ডা লাগছিল, কারণ পানির সামনে তো ঠান্ডাটা খুবই লাগছিল। আর খুব সুন্দর একটা পরিবেশ, দেখেন কত ভাল লাগে। আমার আজকের ভিডিওটা এতটুকুই। আমার জন্য দোয়া করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।